আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা গতবারে আলোচনা করছিলাম অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন মেথড সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব এরপরে দুই ধাপ সিনক্রোনাইজেশন এবং আইসোক্রোনাস সম্পর্কে আলোচনা করব। এখন আমরা দেখব সিনক্রোনাস সম্পর্কে কি বলতে পারেন। অ্যাসিনক্রোনাসের বিপরীতটা হলো মূলত সিনক্রোনাস। সহজ টেকনিক হলো অ্যাসিনক্রোনাসের বিপরীত হলো সিনক্রোনাস। একটু কিছু অমিল রয়েছে, সেটা আমি আজকে আপনাদেরকে সলিউশন করে দিব। এখানে দেখা যাচ্ছে একটা চিত্র, এটা হলো প্রেরক আর এটা হলো প্রাপক। ট্রান্সমিশন মেথডটা মূলত কি, মানে ডেটা আদান প্রদান করবে। এখানে ডেটা এখানে। আর সিরিয়াল মানে কি, আমরা সিরিয়ালকে মূলত তিন ভাগে ভাগ করছি, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। সেখান থেকে আমরা প্রথমটা পড়েছি অ্যাসিনক্রোনাস, আজকে দেখব সিনক্রোনাস সম্পর্কে। এটা হলো সিনক্রোনাস ট্রান্সমিশন। সিনক্রোনাস মূলত ব্লক বাই ব্লক হিসেবে গঠন করে থাকে, মানে ট্রান্সমিশন হয় ব্লক বাই ব্লক। এখানে কয়েকটি ব্লককে অনেকগুলো বিট অথবা অনেকগুলো ক্যারেক্টার একটি ব্লকে রয়েছে, অসংখ্য। মানে এখানে অ্যাসিনক্রোনাস ছিলাম ক্যারেক্টার বাই ক্যারেক্টার, মানে ক্যারেক্টারের শুরু স্টার্ট বিট এবং শেষ বিট এবং মাঝখানে 8টা বিট, সেরকম করে ক্যারেক্টারের 11টা বিট প্রয়োজন। এবং অ্যাসিনক্রোনাসে কয়টি বিট প্রয়োজন তা আমরা আজকে দেখব। এখানে ব্লক বাই ব্লক আকারে প্রাপক থেকে প্রেরক থেকে প্রাপকে যায়। ব্লক বাই ব্লককে মূলত কি বলা হয়, প্যাকেটও বলা হয়ে থাকে। আপনাদেরকে চিত্রটা বুঝলে ঠিক আছে, লেখাটা কিন্তু অবশ্যই বুঝতে হবে, অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে লেখাগুলো। আমি যেগুলো দিব দেখাবো এগুলো সেগুলো মুখস্থ করে ফেলতে হবে। যে পদ্ধতিতে প্রেরক ও প্রাপকের মধ্যে ব্লক বাই ব্লক, মনে রাখতে হবে কি, block by block data transmit হয়। সব ঠিক আছে, সব কাকে বলে মানে অ্যাসিনক্রোনাস কাকে বলে, সিনক্রোনাস কাকে বলে, সব ঠিক আছে। অ্যাসিনক্রোনাসে ছিল যে পদ্ধতিতে প্রেরক ও প্রাপকের মধ্যে character by character data transmit হয়। আর সিনক্রোনাস বললাম যে বিপরীত, এটা বিপরীত মানে ক্যারেক্টার বিপরীত কি ব্লক, ব্লক বাই ব্লক, মানে ক্যারেক্টার বাই ক্যারেক্টারের জায়গায় ব্লক বাই ব্লকটা লিখে দিলে হয়ে যাবে। ডেটা ট্রান্সমিট হয়, তাকে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিট বলে, ট্রান্সমিশন বলে। ব্লক বাই ব্লক আকারে গঠিত হবে।
80 থেকে 132টি ক্যারেক্টার নিয়ে প্রতিটি ব্লক গঠিত। 80 থেকে 132টি ক্যারেক্টার নিয়ে, 80 থেকে 132-এর মধ্যে থাকলে হয়েছে, থাকবে, সেটাই মূলত কি সিনক্রোনাস। 80 থেকে 132টি বিট, মানে বিট না ক্যারেক্টার, এক ক্যারেক্টার সমান কত? 8 বিট সমান 80 ক্যারেক্টার সমান 80কে 8 দিয়ে গুণ করতে হবে, সমান 640 পাবো। 640টা বিট। এখানে মনে রাখতে হবে 80 থেকে 132টি ক্যারেক্টার নিয়ে প্রতিটি ব্লক গঠিত হয়। এটা অবশ্যই মনে রাখতে হবে। কয়টা বিট? 80 থেকে 132টি ক্যারেক্টার, বিট নয় ক্যারেক্টার নিয়ে প্রতিটি ব্লক গঠিত হয়। আর অ্যাসিনক্রোনাসটা মূলত কি? এক ক্যারেক্টার সমান 8 বিট নিয়ে, এবং সেখানে অতিরিক্ত বিট রয়েছে, স্টপ বিট এবং স্টার্ট বিট ছাড়া 8 বিট। আর এখানে মূলত স্টার্ট বিট দেখা যাবে, পরে বোঝা যাবে। এই পদ্ধতিতে ট্রান্সমিটের সময় কম লাগে। এখানে একসাথে ব্লক বাই ব্লক যাবে, ও এখানে character by character. Synchronous block by block, এক ব্লকের ভিতরে 80 থেকে 132টি ক্যারেক্টার, মূলত 640টি, 640, 80 বিট করলে, 80 ক্যারেক্টার ধরলে 640 বিট, 132 বিট ধরলে তো অনেক, 80 ক্যারেক্টার ধরলে 640 বিট এবং 132টি ক্যারেক্টার ধরলে কত বিট প্রয়োজন আপনারা বুঝবেন, 1088 সামথিং হতে পারে। ক্যারেক্টার নিয়ে প্রতিটি ব্লক গঠিত হয়। আর এই পদ্ধতিতে মানে ব্লক বাই ব্লক, এক ব্লকে মূলত 80টি ক্যারেক্টার, মূলত 640টি, 640-এর অধিক বিট একসাথে যাবে, সেজন্য ট্রান্সমিশন সময় সময় কম লাগবে। আর ও এখানে 8টি বিট, যেহেতু সময় কম বেশি বেশি লাগবে। যেখানে একসাথে চলে যাচ্ছে সেখানে ব্লকে আকারে, আর এখানে ক্যারেক্টার আকারে যায়, সেজন্য এখানে সময় কম, সিনক্রোনাইজ অ্যাসিনক্রোনাইজের সময় বেশি।
অ্যাসিনক্রোনাসের ডাটা ট্রান্সমিশনের চেয়ে দক্ষতা বেশি। অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন চেয়ে অ্যাসিনক্রোনাসের ডেটা কম, দক্ষতা কম এবং অ্যাসিনক্রোনাসের ডেটা ট্রান্সমিশনের চেয়ে দক্ষতা বেশি। কি? সিনক্রোনাসের দক্ষতা বেশি। এরপরে ক্লাসে আমরা ম্যাথ করব। ম্যাথে সুন্দর করে বুঝবেন, বুঝতে এটা থেকে একটা ম্যাথ আসে, যদি প্রশ্ন যদি হার্ড করতেছে ম্যাথ আসে, ম্যাথে বুঝলে আপনারা বুঝতে পারবেন কোনটা বেশি। অবশ্যই আপনারা মনে রাখবেন সিনক্রোনাসের সবচেয়ে বেশি দক্ষতা বেশি আর অ্যাসিনক্রোনাসে দক্ষতা কম। প্রেরকের মধ্যে প্রাইমারি স্টোরেজ ডিভাইসে র্যাম, ক্যাশ ইত্যাদি প্রয়োজন হয়, আর অ্যাসিনক্রোনাসে প্রাইমারি স্টোরেজ প্রয়োজন হয় না। এখন যেটা লেখা দেখছেন, প্রতিটি ব্লকে 80টি ক্যারেক্টার বিবেচনা করলে সিনক্রোনাস ট্রান্সমিশনে প্রতিটি ব্লক স্থানান্তরে মোট এত এত, এটা আমি একটু পরে সেটার সঙ্গে বিশ্লেষণ করব। উদাহরণ হলো mobile phone network, mobile phone কেন্দ্র, নেটওয়ার্ক কেন্দ্র, এগুলো এখানে কেন্দ্র উচ্চারিত হবে। এখন এটা হলো মেন কথা, এটা এখানে জানতে হবে কি লেখা হয়েছে। প্রতিটি ব্লকের শুরুতে একটি হেডার ইনফরমেশন 16 বিট এবং শেষে টেইলার, এখানে রশ্মি হবে, টেইলার ইনফরমেশন 16 বিট থাকে। আমরা অ্যাসিনক্রোনাসে পড়েছিলাম স্টার্ট বিট রয়েছে একটি, স্টপ বিট রয়েছে দুটি থেকে একটি থেকে দুটি, একটি থেকে দুটি, সেজন্য আমরা অতিরিক্ত বিট হিসেবে বিবেচনা করব তিনটি। আর সিনক্রোনাসে স্টার্ট বিটিও নাই, স্টার্ট বিটিও নাই, স্টপ বিটিও নাই। এখানে কি রয়েছে? এখানে রয়েছে হেডার এবং টেইলার। টেইলার কি কি রয়েছে? হেডার এবং টেইলার। এখানে হেডার বিট কয়টি? 16টি। আর অ্যাসিনক্রোনাসে হেডার বিট মানে স্টার্ট বিট কয়টি? একটি। আর এখানে টেইলার মানে শেষে টেইলার ইনফরমেশন রয়েছে 16 বিট। আর অ্যাসিনক্রোনাসে কি ছিল? দুই, এক অথবা দুইটি।
এটা মনে মুখস্থ রাখতে হবে। সিনক্রোনাইজেশনের শুরুতে হেডার ইনফরমেশন 16 বিট এবং টেলার ইনফরমেশন 16 বিট, যা মূলত 80 ক্যারেক্টারের সাথে যুক্ত হবে। এগুলো সমান কত বিট? মানে এখানে মূলত 16 বিট রয়েছে। এটা প্রশ্ন করতে হবে, এটা প্রশ্ন কিন্তু প্রশ্ন মূলত বেশি আসে। বলবে সিনক্রোনাইজেশনে হেডার ইনফরমেশন কত বাইটস? আমরা জানি 1 বাইট সমান 8 বিট। 8 বিট সমান যদি 1 বাইট হয়, এখানে রয়েছে 16 বিট, সেজন্য কত বাইট লাগবে আমাদের? কত বাইট? 2 বাইট। 2 বাইট। প্রশ্ন বলতে পারে টেলার সিনক্রোনাইজের টেলার ইনফরমেশন কত বাইট? আপনাদেরকে বলতে হবে 2 বাইট। এটা এখন বোঝা গেল। মানে সেজন্য আমরা এখানে বলছি, আমরা এখানে প্রতিটি ব্লকে যদি 80টি ক্যারেক্টার হিসেবে বিবেচনা করি, সিনক্রোনাইজেশন ট্রান্সমিটার স্থানান্তরিত হবে মোট, এখানে ক্যারেক্টার বলছে 80টি ক্যারেক্টার, 80 এক ক্যারেক্টার সমান কত বিট? 8 বিট। এক ক্যারেক্টার সমান কত বিট? 8 বিট। সেজন্য আমরা 80-র সাথে 8 গুণ করছি, সমান 640 বিট পাইছি। আবার এখানে কি বলছে, শুরুতে এখানে আমরা যেটা শুরু হচ্ছে সেখানে শুরুতে হেডার ইনফরমেশন 16 বিট এবং শেষে 16 বিট, সেজন্য কত বিট? দুটো যোগ করলে 32 বিট। 640 আর 32 যোগ করলে 672 বিটটা প্রয়োজন হয় কিসের ক্ষেত্রে? সিনক্রোনাইজেশনের ক্ষেত্রে। আর অ্যাসিনক্রোনাইজে কয়টি বিট প্রয়োজন হয়? মোট 11টি বিট প্রয়োজন হয়, সেটা আমরা অ্যাসিনক্রোনাইজে আলোচনা করছি। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এগুলো যদি এখানে বুঝেন তাহলে দক্ষতা নির্ণয়ের সূত্রে মানে অঙ্ক করতে সবচেয়ে ভালো সুন্দর বুঝবেন, মাথায় একেবারে ঢুকে যাবে। এগুলো যদি এই তথ্যগুলো যদি না পড়েন, মানে বুঝতে না পারেন, তাহলে আপনাদের অনেক গ্যাপ থেকে যাবে পড়াশোনায়। সেজন্য বলতেছি কয়টি বিট প্রয়োজন হয়, মানে অ্যাসিনক্রোনাইজে কয়টি বিট রয়েছে, কয়টি বিট দ্বারা গঠিত, 80 থেকে 132টি ক্যারেক্টার, বিট নয় ক্যারেক্টার, 80 থেকে 132টি ক্যারেক্টার, মানে সেখানে যদি আমরা গুণ ধরি 80 ক্যারেক্টার যদি ধরি তাহলে 640 বিট। এবং এখানে কি রয়েছে, শুরুতে হেডার ইনফরমেশন 16 বিট এবং শেষে 16 বিট টেলার ইনফরমেশন 32 বিট, দুইটা যোগ করছি বিট দুইটা এখানে আমরা বিটে নিচ্ছি। এটা যদি বাইট থাকতো 80 বাইট এবং 4 বাইট সমান, এখানে 16 বিট এবং 16 বিট সমান 4 বাইট সমান 84 বাইট বলতে পারে। অ্যাসিনক্রোনাসে মোট কয়টি বাইট প্রয়োজন হয়, তাহলে আপনারা আনসার করবেন 84 বাইট। আবার যদি বলে সিনক্রোনাসের কয়টি বিটের প্রয়োজন হয়, মোট কয়টি বিটের প্রয়োজন হয়, যদি প্রকৃত ডেটা বলে, প্রকৃত বিট বলে, তাহলে আপনারা দিবেন 640, প্রকৃত বলে 640। আর যদি মোট বলে 672 বিট, যদি বাইটস বলে, প্রকৃত বাইটস বললে 80 বিট উচ্চারণ করে দিবে। যদি 80 বিট 80 ক্যারেক্টার হিসেবে তুলনা করলে তাহলে 84 বিট, 84 বাইটস। এখন আপনারা সেটা সম্পর্কে বুঝতে পারলেন। আবার আরেকটা তথ্য কি, এতে ডেটা ট্রান্সমিশন গতি বেশি। এখান থেকে এই এটা থেকে এই প্রেরক থেকে প্রাপকে যেতে ডেটা ট্রান্সমিশন গতি বেশি হবে, মানে তাড়াতাড়ি চলে যাবে, এবং পদ্ধতিতে ট্রান্সমিট মানে সময় আস্তে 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 সময় যাবে। মানে এখানে যথেষ্ট ক্যারেক্টার, মানে ব্লক বাই ব্লক, এক ব্লকে 672টি বিট, সেজন্য সময় লাগবে। আর ওইখানে মূলত অ্যাসিনক্রোনাইজে শুধুমাত্র 11টি বিট, সেজন্য মোট 11টি বিট, সেজন্য তাড়াতাড়ি যাবে। আর সবচেয়ে গতি মানে গতি বেশি, এখানে গতি বেশি আর ওটার গতি কম। আর আইসুন এটা আপনারা মূলত এখন বুঝতে পারলেন। আরেকটা রয়েছে আইসোক্রোনাস। আইসোক্রোনাসটা মূলত কি সেটা আমি স্লাইড তৈরি করতে পারি নাই, সেখানে পরীক্ষা কম আসে আইসোক্রোনাস থেকে, তাই এটা হবে আইসোক্রোনাস কি মূলত প্রশ্ন হলে আপনারা বলবেন, আপনারা তো প্রথমত সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস সম্পর্কে তো জানেন, সেটার আলোকে বলবেন অ্যাসিনক্রোনাস ও সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সমন্বিত রূপ হলো অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস, এই দুইটা মিলে সমন্বয় হলে যে ট্রান্সমিটটা হয় সেটাই হলো আইসোক্রোনাস, যেখানে data character by character, block by block উভয় পদ্ধতিতে স্থানান্তরিত হয়। আইসোক্রোনাস মূলত ক্যারেক্টার বাই ক্যারেক্টার এবং ব্লক বাই ব্লক আকারে উভয় পদ্ধতিতে সাজানো থাকে, স্থানান্তরিত হয়। যে কোনো পদ্ধতিতে ব্লক বাই ব্লক হতে পারে, ক্যারেক্টার বাই ক্যারেক্টার হতে পারে, মানে পদ্ধতিতে স্থানান্তরিত হবে, সেটাই মূলত কি আইসোক্রোনাস। এখন আপনারা মূলত সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস সম্পর্কে জানতে পারলেন।
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আপনাদেরকে অনেকবার বলছি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, মানে দক্ষতা বেশি, মানে সিনক্রোনাসের দক্ষতা বেশি নাকি সিনক্রোনাসের দক্ষতা বেশি, সেই জন্য ক্লাস আগামী পর্বে দেওয়া হবে। আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।